এইটাকে আমরা করব হেক্সা, এটা দশমিক সংখ্যা না, এটাকে করব কি হেক্সাডেসিমেলের বেস ষোলো, দশ ভিত্তিক সংখ্যাকে ষোলো ভিত্তিক সংখ্যায় রূপান্তর করা, অর্থাৎ দশমিক থেকে হেক্সাডেসিমেল। মনে থাকবে? তাহলে আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম দশমিক সংখ্যাকে অন্য যে কোনো সংখ্যায় রূপান্তর করতে হলে ওই সংখ্যার বেস দিয়ে ভাগ করবো পূর্ণ সংখ্যাকে, আর পয়েন্টের পরে যদি থাকে ভগ্নাংশ সংখ্যা তাকে বেস দিয়ে গুণ করব। খেয়াল করো ভালো করে, এই টু থ্রি এইট এটাকে ষোলো দিয়ে ভাগ করে কত হয় একজন বলো, ক্যালকুলেটর ধরো কত হয়, তাদের ভাগ করো কত হয়, ক্যালকুলেটর হাতে রাখবা। এই কথা বলে না, এই ছেলে
চোদ্দ পয়েন্ট
দেখো দুইশো আটত্রিশ কে, তোমার নাম কি? রোজানা। আচ্ছা হম নূরজানা, এই শোনো নূরজানা ভাগ করেছে ক্যালকুলেটরে কত বলো? চোদ্দ পয়েন্ট।
চোদ্দ পয়েন্ট এইট সেভেন ফাইভ
আচ্ছা দেখো সবাই চোদ্দ পয়েন্ট এইট সেভেন ফাইভ, সবাই একটু তাকাও। ক্যালকুলেটর দিয়ে আমরা যখন করব তখন পয়েন্টের আগে কত আছে? এইটা প্রথমে লিখবো, এটা ভাগফল হয়, আর পয়েন্টের পরে কত আছে?
eight seven five
point eight seven five, ওটাকে আবার ষোলো দিয়ে গুণ করো। পয়েন্টের পরে যেটুকু থাকবে সম্পূর্ণ ওটাকে আবার ষোলো দিয়ে গুণ করো।
দুশো আটত্রিশ
না না, পয়েন্টের পরে যেটুকু আছে point eight seven five, point eight seven five চোদ্দ হয়, চোদ্দ।
চোদ্দ।
এই চোদ্দোর চোদ্দ হচ্ছে দশমিক সংখ্যা, চোদ্দোর এক্সা মান ই, এর সমতুল্য দশ, বি এর সমতুল্য এগারো, সি এর সমতুল্য বারো, ডি এর সমতুল্য তেরো, ই এর সমতুল্য দশমিক মান চোদ্দ। তাহলে হেক্সাডেসিমেল ই তার দশমিক সমতুল্য মান চোদ্দ, হেক্সাডেসিমেল এফ যার দশমিক সমতুল্য মান পনেরো, আর হেক্সাডেসিমেল এ যার দশমিক সমতুল্য মান হচ্ছে দশ। এগুলো মনে রাখবা, এর আগের দিন শিখাইছি আমি। এই চোদ্দকে আবার ষোলো দ্বারা ভাগ করব, তাহলে এখানে ভাগ করা যায় না, এখানে শূন্য আর এই চোদ্দ এখানে চলে যাবে, এটার মানে ই। উত্তর হচ্ছে ই ই বেস ষোলো। কাকতালীয় ডাবল ই হয়েছে, আমি তো খেয়াল করি তাই। শান্তি পাইছো কি, বুঝতে পেরেছো? এইটাকে এখানে ষোলো লিখতে হবে বাবা, ভুল করেছি না। এটাকে ষোলো দ্বারা ভাগ করে ভাগফল চোদ্দ, ভাগ শেষে চোদ্দ, যা আছে কপালে লিখতে হলো। চোদ্দ কে ষোলো দ্বারা ভাগ করা যায় না, এখানে শূন্য আর এই চোদ্দ এখানে চলে যাবে, চোদ্দোর এক্স ভ্যালু ই, চোদ্দোর এক্স decimal মান কি ই। কি বুঝবো না? তাড়াতাড়ি লেখো। হয়েছে হয়েছে তোলা হয়নি? এত স্লো তোলে কারা, এদের চেহারাটা দেখায়।
কারা স্লো তোলে ভালো করে দেখায়, এই সারা পৃথিবীর লোকজন দেখে ফেলে তোমাদের। আমি ইউটিউবে দিই, অন্য কোথাও দিই না, ইনস্টাগ্রাম আমার নাই, ইউটিউব এই free online class twenty four এরকম দিয়ে দিব, পারলে দেখো। তার কোনো প্রশ্ন থাকলে বলো, এক মিনিটে শেষ করবো। কোথায় রাখলাম কলমটা? এই এই কথা বলে না, সাইলেন্ট প্লিজ। লাস্টে এক মিনিটে আর একটা হেক্সাডেসিমেল করবো পয়েন্ট সহ। দেখো সবাই, এই একটা সংখ্যা ওয়ান জিরো ডাবল টু, এটা এটা পয়েন্ট দি পয়েন্ট দি point point three seven five, এটা হচ্ছে এই দশমিক সংখ্যা। কি সংখ্যা? এইটাকে আমরা হেক্সা করবো, হেক্সাডেসিমেল। ওকে, তাকাও ভালো করে। প্রথমে ওয়ান জিরো ডাবল টু, এটাকে কি করবো? ষোলো দ্বারা কি করবো? ভাগ করবো। ভাগ ভাগ ষোলো দ্বারা ভাগ করলে ভাগফল কত? তেষট্টি।
Point point
তেষট্টি পয়েন্ট কত? ওই দেখো এখানে হচ্ছে তেষট্টি point eight seven three five, এটাকে এটা দিয়ে ভাগ করে এটা হয়।
eight eight seven six five five
তো আমি তেষট্টি এখানে লিখলাম, আর বাকি থাকলো পয়েন্ট এইট সেভেন ফাইভ, ওটাকে আবার ওই ষোলো দ্বারা গুণ করো, পয়েন্ট এইট সেভেন ফাইভ কে কত হয়?
চোদ্দ
চোদ্দ হয়। ও চোদ্দ হচ্ছে, বারবার চোদ্দ হচ্ছে, ব্যাপারটা কি?
হাজার
এবার এইটাকে আবার আমরা ষোলো দ্বারা ভাগ করবো, তিন ষোলো আটচল্লিশ, তিন, আর ভাগশেষ মনে হয় পনেরো থাকে, ভুল না হলে ঠিক আছে, তাড়াতাড়ি লিখলাম, দেখে নিও, বুঝছে? এবার এই এই ষোলো দিয়ে ভাগ করবো তিনকে, শূন্য ভাগ করা যায় না, আর এই তিন এখানে চলে যাবে, বুঝছো তো? তাহলে উত্তর হবে কত? থ্রি, এটার নাম ফাইভ, পনেরো, তাহলে হবে থ্রি এফ ই। এটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা, এইটুকুর মান তোলা হয়েছে, বাকিটুকু তিরিশ সেকেন্ড লাগবে, ওই খাতা থেকে তোলো। তোলা হয়েছে?
আচ্ছা, এবার দেখো এই পয়েন্টের পরে আবার কি ছিল? পয়েন্ট থ্রি সেভেন ফাইভ। তাহলে আমরা এখানে এখানে করে নিব এই সম্পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, আর এখানে ভগ্নাংশ, তাই না? পয়েন্টের পরে কি ছিল? Three seven five, point three seven five. এটাকে আট দিয়ে গুণ করো, ষোলো দিয়ে গুণ করো, কত হয়? হ্যাঁ, সিক্স পয়েন্ট জিরো, সব জিরো হয়। এটাকে এটাকে গুণ করো ষোলো দ্বারা, সিক্স হয়, তাহলে সিক্স পয়েন্ট জিরো জিরো একবার মিলে গেছে। তার মানে উত্তর হবে কত? Three F E point six. একবারে মিলে গেছে, দেখছো তো? এটা উত্তর ষোলো। পারছো কিনা সবাই? কি বুঝছো? শোনো।